দেখুন, জমি সবার কাছে রয়েছে, সবারই জমির দলিল রয়েছে, জমির খতিয়ান রয়েছে। তো অনেক ইউটিউবারই কিন্তু বলছে যে জমির খতিয়ান যাদের যাদের রয়েছে, যাদের নামে জমি রয়েছে, তাদের সেই জমির সঙ্গে বা তাদের যে জমির খতিয়ান রয়েছে বা দলিল রয়েছে, সেই জমির খতিয়ান বা দলিলের সঙ্গে তার আধার লিঙ্ক করতে হবে। তো এখন কথা হচ্ছে, এই ভিডিওর মধ্যে আমরা তোমাদের দেখিয়ে দেবো তোমাদের কি আদৌ তোমাদের জমির মধ্যে আধার লিঙ্ক করতে হবে বা জমির যে খতিয়ান রয়েছে সেই খতিয়ানের মধ্যে আধার লিঙ্ক করতে হবে। যদি করতে হয় কাদের জন্য করতে হবে, যদি না করতে হয় তাহলে কাদের জন্য করতে হবে না বা কারা এখন পর্যন্ত এলিজিবল নয়, এবং যদি করতে হয় কেন করতে হবে সেই বিষয়টিও দেখে নেব। তো অবশ্যই সেই জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং চ্যানেলের পুরো ভিডিও, এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, তাহলেই তোমাদের সম্পূর্ণ বিষয় ক্লিয়ার হয়ে যাবে। তো এইখানে এই বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য সবার প্রথমে আমাদের কম্পিউটার স্ক্রিনে যেতে হবে এবং গিয়ে তোমাদের সেইখানেই বোঝাতে হবে, কারণ এইখানে কিন্তু বোঝানো অসম্ভব, কারণ তোমাদেরকে হাতে কলমে কিন্তু বোঝাতে হবে। সেই জন্য অবশ্যই আমরা কম্পিউটার স্ক্রিনে যাব এবং দেখে নেব কি বলা হচ্ছে, কেন বলছে যে জমির খতিয়ানের সঙ্গে বা জমির দলিলের সঙ্গে তোমাদের আধার লিঙ্ক করতে হবে। তো চলো আমার কম্পিউটার স্ক্রিনে দেখে নেই যাবতীয় তথ্য।
তো এই তথ্যটি দেখার জন্য আমাদের বাংলার ভূমির যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটে যেতে হবে। তার জন্য তোমরা এখানে বাংলার ভূমি লিখে সার্চ করবে। বাংলার ভূমি লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে এইভাবে অনেকগুলি পেজ খুলে যাবে। সবার প্রথমে যে লিঙ্কটি রয়েছে এই লিঙ্কটিতে আমাদের ক্লিক করতে হবে। করার সঙ্গে সঙ্গে এইভাবে একটা ইন্টারফেস তোমাদের সামনে খুলে যাবে। ঠিক এইভাবে কিন্তু কিছুটা টাইম নেবে, নেওয়ার পরেই তোমাদের সামনে এইভাবে একটা ইন্টারফেস খুলে যাবে এবং এইখানে এসে সবার প্রথমে তোমাদের যে কাজটি করতে হবে সেটি হলো এইখানে তোমাদের লগ ইন করতে হবে। তো লগ ইন করার জন্য এখানে সাইন আপে তোমরা ক্লিক করতে পারো যদি নতুন ইউজার হও, এবং যদি পুরনো ইউজার হও সেই ক্ষেত্রে সাইন ইনে ক্লিক করে দেবে। তো সাইন ইনে ক্লিক করে তোমাদের যে আইডি পাসওয়ার্ড রয়েছে সেই আইডি পাসওয়ার্ড দিয়ে তোমরা এখানে লগ ইন করে নেবে। তো লগ ইন হওয়ার পর এখানে সিটিজেন সার্ভিসে আসতে হবে। এসে এখানে যে অনলাইন অ্যাপ্লিকেশন বলে অপশনটি রয়েছে এখানে ক্লিক করতে হবে। করার সঙ্গে সঙ্গে তোমরা নিচের দিকে চলে আসবে। এইখানে এসে তোমরা দেখতে পাবে মিউটেশন অ্যাপ্লিকেশন। তো মিউটেশন অ্যাপ্লিকেশনে তোমরা ক্লিক করে দেবে। মিউটেশন অ্যাপ্লিকেশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিছুটা টাইম নেবে, কারণ এই যে ওয়েবসাইটটি ওয়েবসাইটটি একটু স্লো চলে সবসময়। তো এখানে এসে তোমাদের মিউটেশন অ্যাপ্লিকেশনের জন্য এখানে সবার প্রথমে তোমাদের ডিস্ট্রিক্ট চুজ করতে হবে, ব্লক চুজ করতে হবে, মৌজা চুজ করতে হবে, তোমাদের ফর্মটি ফিল আপ করতে হবে। তো তোমাদের ফর্মটি তোমরা ফিল আপ করে নেবে। এখানে তোমরা সমস্ত তথ্য পেয়ে যাবে, মিউটেশন, তোমাদের মিউটেশন ফি, প্রসেসিং ফি সবকিছু কিন্তু এখানে দেওয়া আছে। তো এখানে এসে তোমাদের ফর্মটি ফিল আপ করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ পাওয়ার অফ অ্যাটর্নি রয়েছে, তার সঙ্গে সঙ্গে এখানে তোমরা দেখতে পাচ্ছ ইন্ডাস্ট্রিয়াল প্রপার্টি রয়েছে। তো এখানে অ্যাপ্লিক্যান্ট টাইপ দিতে হবে, অ্যাপ্লিক্যান্ট টাইপ দিয়ে দেবে। তারপরে তোমাদের নাম দিয়ে দেবে, যিনি এই জমির মালিক তার নাম দিতে হবে, তার বাবার নাম দিতে হবে, অ্যাড্রেস দিতে হবে এবং তার সঙ্গে সঙ্গে এই যে তথ্যগুলি সম্পূর্ণ তথ্য ফিল করতে হবে। এখানে did number দিতে হবে, ডিস্ট্রিক্ট দিতে হবে, রেজিস্ট্রি অফিস দিতে হবে, দিয়ে তার নিচে বায়ার ডিটেলস, উপরে কিন্তু তোমরা যদি দেখো ওনার ডিটেলস এবং তার নিচে কিন্তু বায়ার ডিটেলস, অর্থাৎ যিনি কিনবেন তোমাদের জমিটি তার ডিটেলস দিতে হবে। তো এইখানে তার নাম, লাস্ট নেম এবং তার গার্জিয়ান নেম দিতে হবে। তার সঙ্গে সঙ্গে অ্যাড্রেস দিতে হবে, address line one two three করে দিতে হবে। দিয়ে এখানে কাস্ট চুজ করতে হবে, কাস্ট চুজ করার পর জেন্ডার চুজ করতে হবে, বাকি বাকি যে অপশনগুলি রয়েছে এগুলি চুজ করতে হবে। করার পর এইখানে দেখতে পাচ্ছ এই যে আধার নাম্বারটি, এই যে এখানে বলা হচ্ছে আধার নাম্বার, তো এইখানেই এসে প্রত্যেকটি ইউটিউবার বলছে যে আধারের আপনাদের জমির সঙ্গে আধার লিঙ্ক করতে হবে। তো এইখানে আধার নাম্বারটি কিন্তু ম্যান্ডেটরি নয়। উপরে যেমন কাস্টের উপরে কিন্তু এখানে স্টার মার্কস দেওয়া আছে, অ্যাড্রেসের এখানে স্টার মার্কস দেওয়া আছে, ফার্স্ট নেমের জায়গায় স্টার মার্কস দেওয়া আছে, কিন্তু এখানে আধার নাম্বারের ক্ষেত্রে কিন্তু আপনারা দেখবেন এখানে কিন্তু স্টার মার্কস দেওয়া নেই। এবং এইখানে তারপরে মোবাইল নাম্বার জানতে চাইছে link with Aadhaar or bank. তো এইখানে বলছে যে আধারের সঙ্গে লিঙ্ক যে মোবাইলটি সেই মোবাইলটি লাগবে। তো এই ব্যাপারটিও কিন্তু একদম ফেক। এইখানে কিন্তু তোমাদের হয় আধারের সঙ্গে লাগবে, নয়তো বা তোমাদের ব্যাংকের সঙ্গে যে লিঙ্ক রয়েছে মোবাইলটি সেই মোবাইল নাম্বারটি লাগবে। সেই মোবাইল নাম্বারটি দিয়ে দেবে, দিলে তোমাদের মোবাইলের মধ্যে একটি ওটিপি চলে যাবে, ওটিপিটি দিয়ে দেবে। তার সঙ্গে সঙ্গে তোমাদের ইমেল আইডি লাগবে, ইমেল আইডির মধ্যে ওটিপি দিয়ে দেবে। দিয়ে তারপরে যে অপশনগুলি রয়েছে এই অপশনগুলি তোমরা ফিল করবে। করার পর এই সমস্ত কিছু তোমরা ফিল করার পর যখন তোমরা সাবমিটে ক্লিক করবে, সাবমিটে ক্লিক করার পর তোমাদের যে মিউটেশন সেই মিউটেশন জমা হয়ে যাবে বা মিউটেশন অ্যাপ্লিকেশন ফর্ম জমা হয়ে যাবে। তাহলে তোমাদের জমির যে মিউটেশন অ্যাপ্লিকেশন সেটি কমপ্লিট হয়ে যাবে। এটি কিন্তু আধার লিঙ্ক নয়, অনেকেই বলছে আধার লিঙ্ক, তো এটি কিন্তু আধার লিঙ্ক নয়। আধার লিঙ্ক যদি করাতে হয় সেই জন্য আলাদা অপশন দেবে, অবশ্যই সরকারের তরফ থেকে আলাদা অপশন প্রোভাইড করা হবে।
তো আশা করি বুঝতে পেরেছেন কাদের জন্য জমির খতিয়ানের মধ্যে আধার লিঙ্ক করতে হবে। তো এখানে আধার লিঙ্কের ব্যাপারটি নেই, তবে আধার নাম্বারটি চেয়েছে। কিন্তু আমি তোমাদের দেখালাম বা আপনাদের দেখালাম যে আধারের কিন্তু এখানে ম্যান্ডেটরি নয়, আধারটি কিন্তু ম্যান্ডেটরি নয়, স্টার মার্ক দেওয়া নেই, সেই জন্য কিন্তু এটি তোমাদের আধার লিঙ্ক বা আপনাদের আধার লিঙ্ক আমরা বলবো না। এটিকে যারা যারা নতুন জমি কিনছে তাদের মিউটেশন করার জন্য যে আবেদনপত্র, সেই আবেদনপত্রটিকেই কিন্তু অনেক ইউটিউবার বলছে যে তোমাদের নতুন করে আধার লিঙ্ক করতে হবে। তো এখানে আধার লিঙ্কের কোনো ব্যাপার নেই, মিউটেশনের জন্য এই আধার নাম্বার চাওয়া হচ্ছে। তোমরা যারা যারা নতুন জমি কিনছো, নতুন জমি কিনে যারা রেকর্ড করছো, যখন রেকর্ড করবে তখনই কিন্তু এই মিউটেশন মিউটেশনের দরকার পড়ে, এবং যখন রেকর্ড করবে রেকর্ডের সময় কিন্তু তোমাদের এই যে মিউটেশন, এই মিউটেশনের জন্য তোমাদের এই যে আমরা যে ফর্মটি ফিল আপ করা দেখালাম সেই ফর্মটি ফিল আপ করতে হবে এবং এইখানেই তোমাদের আধার নাম্বার দিতে হবে। এবং একদিক থেকে কিন্তু তোমরা যখন নতুন করে তোমাদের মিউটেশন করবে তখন কিন্তু তোমাদের যেহেতু আধার নাম্বার নিচ্ছে, তার সঙ্গে সঙ্গে আধার ওটিপি নিচ্ছে, তো সেই কারণে আমরা বলতেই পারি যে আধার লিঙ্ক হচ্ছে, কিন্তু সবার জন্য কিন্তু নয়। এই যে মিউটেশন এটি কিন্তু সবার জন্য নয়, যারা যারা মিউটেশন করতে চান বা মিউটেশন জমা দিতে চান তাদের জন্যই কিন্তু প্রযোজ্য।
তো আপনাদের যাদের যাদের পুরনো দলিল বা খতিয়ান রয়েছে আপনাদের জন্য এখন পর্যন্ত কিন্তু কোনো আপডেট দেওয়া হয়নি। তো যখন আপডেট দেওয়া হবে তখন আমরা অবশ্যই আপনাদের এই আপডেট প্রোভাইড করে দেবো। তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং চ্যানেলের যে বেল আইকনটি রয়েছে সেটিকে অলে সেট করে রাখতে হবে, তাহলে সমস্ত নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাবে। তো আশা করি এই ভিডিওটি তোমাদের কাজে লাগবে। যদি কাজে লাগে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করতে হবে, অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তো দেখা হবে আরো এরকম একটি ইনফরমেটিভ আপডেটে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।